বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব আয়াতুল কুরসি পাঠে যে উপকারের কথা এসেছে এবং আয়াতুল কুরসি পাঠে যে ভুলটা আমরা পাই করে থাকি। প্রিয় বন্ধুগণ, এ বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। প্রিয় বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআন এমন ফজিলতপূর্ণ কিতাব যার প্রতিটি হরফ পাঠে আছে সওয়াব। তবে কোরআনের বেশ কিছু আয়াত ও সূরা আছে যেগুলোর শ্রেষ্ঠত্ব ও মাহাত্ম্যের কথা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে ইরশাদ করেছেন। এমনই একটি আয়াতের নাম আয়াতুল কুরসি। আয়াতটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে বর্ণনা করেছেন। আর এই আয়াতটি পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে বিদ্যমান, যেটিকে আয়াতুল কুরসি নামে পরিচিত। এই আয়াতটিতে আল্লাহর একাত্ম মর্যাদা গুণের বর্ণনা থাকার কারণে এই আয়াতের মধ্যে অনেক ফজিলত আছে। এটি পাঠ করলে অসংখ্য সওয়াবও পূর্ণ হয়। কিন্তু বন্ধুগণ, আমরা অনেকেই জানি না আসলে কিভাবে এই আয়াতুল কুরসি পাঠ করব এবং আয়াতুল কুরসি পাঠে প্রায় একটি বিষয় ভুল করে থাকি। আর এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রিয় বন্ধুগণ, কোরআনের আয়াতুল কুরসি এমন একটি আয়াত যে আয়াতটিকে কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি জিনিসের একটি চূড়া থাকে। কোরআনের সেই চূড়া হলো সূরা বাকারা। তাতে এমন একটি আয়াত আছে যা কোরআনের অন্য আয়াতের নেতা, আর সেটাই হলো আয়াতুল কুরসি। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার একশো উনিশ। প্রিয় বন্ধুগণ, আয়াতুল কুরসি কোরআনের গুরুত্বপূর্ণ আয়াত এবং আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করলে মৃত্যুর পর জান্নাত ব্যতীত কোনো বাধা থাকে না এবং কোরআনের অন্য আয়াতের নেতা স্বরূপ। কিন্তু আমরা যে কিভাবে এই আয়াতুল কুরসি পাঠ করব এবং আয়াতুল কুরসি পাঠে যে ভুলটি আমরা পাই করে থাকি তা হলো, আমরা অনেকেই আয়াতুল কুরসি পাঠ করতে জানি, আমাদের মুখস্থ আছে বটে, কিন্তু এটি পাঠ করার সময় আমরা যে কাজটি পাই করে থাকি তা হলো আউযুবিল্লাহ পাঠ না করে এবং বিসমিল্লাহ না বলে এই আয়াতটি পাঠ করে থাকি, অথচ এটি কুরআনুল কারিমের একটি আয়াত। কুরআনুল কারিমের যে কোনো আয়াত পাঠের ক্ষেত্রে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করা উচিত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত জিব্রাইল আলাইহিসসালাম প্রথমবার কোরআনের বাণী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে উপস্থিত হয়ে তাকে বলেন, হে মুহাম্মদ নবীজি, আপনি আউযুবিল্লাহ পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস্তাউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। এরপর জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর প্রথম অবতীর্ণ ওহী সূরা আলাকের শুরুর পাঁচ আয়াত পাঠ করলেন। প্রিয় বন্ধুগণ, এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া না হবে সে কাজ অসম্পূর্ণ থাকবে। তাই আমরা এই আয়াতুল কুরসি পাঠ করার সময় অবশ্যই আউযুবিল্লাহ পাঠ করে বিতাড়িত মরদুদ শয়তানের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাইব এবং পরম করুণাময় আল্লাহ তাআলার নামে অর্থাৎ বিসমিল্লাহ বলে পাঠ করব। দ্বিতীয় যে ভুলটা আমরা প্রায় করে থাকি তা হলো, এই আয়াতুল কুরসি পাঠ করার পর আমরা বুকে ফু দিয়ে থাকি, কিন্তু অধিকাংশ মুহাদ্দিসগণ এ ব্যাপারে নিষেধ করেছেন। তারা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুনানে নাসাই হাদিস নয় হাজার নয়শো আটাশ। অর্থাৎ মুহাদ্দিসগণ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পাঠ করার ব্যাপারে নির্দেশ দিয়েছেন, তবে কোনো রকম ফু দেওয়ার ব্যাপারে নির্দেশনা আসেনি। তাই বন্ধুগণ, আমরা চেষ্টা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসারে এই ফজিলতপূর্ণ আয়াতটি পাঠ করব এবং আমরা প্রত্যেকেই প্রত্যেক ফরজ নামাজ পর এই ফজিলতপূর্ণ আয়াত অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করব। কেননা এই আয়াতুল কুরসি পাঠে জান্নাত প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। তাই আমরা কোরআনের সবচেয়ে সম্মানিত এই আয়াতটি পড়তে ভুলব না। প্রিয় বন্ধুগণ, এই আয়াতটি আমরা বেশি বেশি করে পাঠ করব এবং অন্যদেরকে পাঠ করার ব্যাপারে উৎসাহিত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের এই সম্মানিত আয়াতটি আমাদেরকে পাঠ করার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।